গরমের শুরুতেই যে সকল ভাই বোনেরা আপনার খামারে মাংসের রাজা এবং মাংসের সেরা অরিজিনাল পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা উত্তোলন করতে চান অথবা খামারে তুলতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস বাচ্চা হোম ডেলিভারি করে থাকি এবং যারা ছোট পরিসরে ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে চান, মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে লেখাপড়ার পাশাপাশি আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। তাই আজই যোগাযোগ করে অরিজিনাল পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা, ফ্রান্সের মাংসের সেরা হাঁসের জাতগুলা আপনার খামারে তুলে আপনারা খামার করতে পারেন। এই পেকিন স্টার হাঁসের জাতগুলা অনলি মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজি ওজনে থাকে এবং প্রাপ্ত বয়সে প্রতিটা হাঁসের ওজনে থাকে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত। তাই প্রিয় খামারি ভাই বোনেরা, অল্প সময়ের ভিতরে ব্যাপক মাংস উৎপাদন করায় বাংলাদেশের হাজার হাজার খামারিরা সীমিত সময়ের ভিতরে তাদের ভাগ্যকে পরিবর্তন করছে এবং আকাশ ছোঁয়া সফলতা পেয়েছে। তাই আপনারা যারা খামার করতে চান, যারা ব্যবসা করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। বিশ পিস, তিরিশ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন এবং একশো পিস, দুইশো পিস বাচ্চাও যারা বড় পরিসরে খামার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, তাই মাংসের সেরা এবং মাংসের রাজা অরিজিনাল পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা, তাই যারা ফ্যামিলির সঙ্গে থেকে আপনার বাসাবাড়ির ছাদ এবং পরিত্যক্ত স্থান পরিষ্কার করে সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই পেকিন স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চাগুলা সম্পূর্ণ মাংসের জন্য বিখ্যাত। আজই যোগাযোগ করুন।